আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটা ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা বলবো। আমরা সবাই চাই মানুষ আমাদের সাথে ভালো ব্যবহার করুক, কথায় কষ্ট না দিক, অবহেলা না করুক। কিন্তু প্রশ্ন হল, আমরা কি নিজেরা মানুষের প্রতি সদয়? কঠিন কথা বলা সহজ, কিন্তু নরম কথা বলা ইবাদত। কাউকে অপমান করা সহজ, কিন্তু ক্ষমা করা আল্লাহর কাছে প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করেন না। সহি বুখারি, হাদিস নম্বর ষাট তেরো। হয়তো তুমি জানো না, তোমার একটা ভালো কথা কারো ভাঙা মন জোড়া লাগিয়ে দিতে পারে। সদয় হও, কারণ তুমি জানো না সামনের মানুষটা কি যুদ্ধ করে বেঁচে আছে। আল্লাহ, তুমি আমাদের সবাইকে মানুষের প্রতি সদয়, বিনয়ী ও দয়ালু বানিয়ে দাও। আমিন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও ফলো করো ফেসবুক এবং ইনস্টাগ্রামে, আর দিনই বার্তা ছড়িয়ে দিতে শেয়ার করো। আবার দেখা হবে নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।